তা এখন fatty liver হয় কীভাবে? বেশি খেলে, বারবার খেলে, টেনশন করলে, রাত জাগলে, ব্যায়াম না করলে। তো এই যে খাবারগুলো খাচ্ছেন ওগুলো যাবে কই? লিভারে জমা হয়। তো diabetes হয় কীভাবে? এই যে অতিরিক্ত খাবার চর্বি হিসেবে কোষে জমা হলে রক্তের চিনি কোষে ঢুকতে পারে না বিধায় রক্তের চিনি বাড়ে, সেটার নাম diabetes. উচ্চ রক্তচাপ কেন হয়? ওই যে চিনি বেড়ে গেলে, insulin বেড়ে গেলে ওরা লবণ ধরে রাখে, লবণ পানি ধরে রাখে, ব্লাডের ভলিউম বাড়ে, রক্ত নালীর ভিতরে চর্বি জমে, রক্ত থাকার জায়গা কমে যায়, টেনশনে, হ্যাঁ, দুশ্চিন্তায় বা ব্যায়াম না করলে এটা স্রোত নাই। তো আপনি যে কোনো একটা জিনিস ধরেন একটা নলকা, পঞ্চাশ বছরে এইখান থেকে পানি আসা যাওয়া করে না, এর ভিতর কি আছে? জং পড়ে গেছে না? তো বাড়ি মারলে দেখবেন যে অনেক মরিচা বেরোচ্ছে, লাল লাল পানি বেরোচ্ছে। তা আপনারা যারা ব্যায়াম করেন না তাদের যে ইয়া এই কি বলে, যারা আপনারা ব্যায়াম করেন না তাদের রক্তনালীগুলো ওরকম হয়ে যায়। এটার নাম হলো, আপনারা মেডিকেলের ভাষায় বলে অ্যাথেরোস্ক্লেরোসিস, আর সহজ ভাষায় আপনারা বলেন ব্লক, মানে যেটাতে রিং পরান বা বাইপাস করান, ওইটা বুঝেন নাই? তো ধরেন ব্যায়াম ট্যায়াম কিছু করে না, স্রোত নাই, তো জমতে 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 জমতে, এটা বুঝতে অসুবিধা হচ্ছে। তাহলে অতিরিক্ত চর্বি কিন্তু কোথায় কোথায় জমা হচ্ছে? লিভারে হচ্ছে, আবার ভুঁড়ি বড় হচ্ছে। হ্যাঁ, লিভারে হলে বলে fatty liver, ভুঁড়ি বড় হলে বলে অবেসিটি, রক্তনালীর ভিতরে হলে বলে অ্যাথেরোস্ক্লেরোসিস বা ব্লক এটা, আর কোষের ভিতরে হলে আস্তে আস্তে diabetes হয়। এ বোঝা গেল? তো যার অতিরিক্ত চর্বি জমা নেই তার কি diabetes হবে? তো তাহলে তার কি প্রেশার হবে? তো তাহলে তার কি আপনার, তা অনেকে আছে ঠিক না, কিন্তু ভিতরে আবার এগুলো আছে। তো ওদের বাইরে থেকে চর্বি নাই কিন্তু ভিতরের মধ্যে জমা আছে, কারণ তারাও ওই ব্যায়াম করে না ওইভাবে, আর তারা টেনশনও করে অনেক বেশি, তো এরা হয়তো বেশি খায় না, কিন্তু ওই লিভারেও আছে। অনেক চিকনা মানুষ আছে যাদের লিভারে fatty liver, অনেক চিকনা মানুষ আছে যাদের উচ্চ রক্তচাপ, অনেক চিকনা মানুষ আছে যাদের বাইপাস হয়ে গেছে অলরেডি, অনেক চিকন মানুষ আছে যাদের রিং পরানো হয়ে গেছে দুই তিনটা। এরকম আপনারা দেখেছেন? তার মানে উপর দিয়ে ফিটফাট হলেও ভিতরে সদরঘাট থাকতে পারে, আর ভিতরে বাইরে দুই দিকেই সদরঘাট থাকতে পারে। আবার অনেককে দেখেছি পঁচাশি কেজি পঁচানব্বই কেজি ওজন, কিন্তু একটা ওষুধও খায় না এখনো। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।